ওই দিন নবীজির মনে একটা খটকা লাগলো, আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ আনসারী তার এমন কি হয়েছে, সে সবার শেষে নামাজে আসে এবং সবার আগে নামাজ থেকে চলে যায়। ওমর, আবু বকর আরো কিছু সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়ির সামনে আল্লাহর নবী হাজির। যায়া দেখে আর এক কাণ্ড, একটা খেজুর গাছ, খেজুর গাছের সঙ্গে একটা ছোট শিশু বাইদা রাখছে। নবীজি দেখা বলেন, আরে এ কি আজীব কারবার, এরকম শিশুকে খেজুর গাছের সঙ্গে কে বাইদা রাখছে? এবার আব্দুল্লাহর ঘর দরজার সামনে যাইয়া নবী বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারণ কারো বাড়ির সামনে গেলে, দরজার সামনে গেলে তাকে আগে সালাম দিতে হয়। কি দিতে হয়? আপনারা দেননি? দেন, সালাম দিতে হবে। এরপরে আব্দুল্লাহ আনসারী সালামের উত্তর নাই। একবার, দুইবার, তিনবার এইরকম ভাবে কয়েকবার সালাম দেওয়ার পরে আব্দুল্লাহ আনসারী দরজা খোলে না। যখন নবী সাহাবীদেরকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন, এমন সময় দরজাটা খুইলা আব্দুল্লাহ আনসারী ডাক দিয়া বলেন, নবী গো, আমাকে আপনি ক্ষমা করবেন। নবী, আপনি সালাম দিছেন, আমি সালামের উত্তর নিতে পারি নাই, নবী আপনি আমাকে ক্ষমা করবেন। নবী বলেন, রাখো তোমার সালামের উত্তর, আগে বলো তুমি নামাজে কেন দেরি কইরা যাও, সবার আগে আবার চইলা আসো। আব্দুল্লাহ আনসারী বলেন, নবী গো, আমি সবার শেষে নামাজে যাই, সবার আগে নামাজে চইলা আসি, এর একটা করুণ কাহিনী আছে। নবী বলেন, কি কাহিনী বলো? আব্দুল্লাহ বলেন, নবী আমি আপনাকে একা বলতে চাই। নবী বলেন, আবু বকর, উমর, তোমরা একটু পাশে যাও। এইবার নবীজি একা একা আব্দুল্লাহর কথা শুনতেছেন। আব্দুল্লাহ বলতেছেন, ওগো আল্লাহর নবী, কাপড় নাই, আপনি যখন আয়েশা সালাম দিতেছেন তখন আমার স্ত্রী আসরের নামাজ আদায় করতেছিল। নবীজি, আসরের নামাজের রক্ত অনেক ছোট, এই কারণে আমি নামাজ শেষ করিয়া সবার আগে আয়েশা আমার কাপড়টা খুইলা আমার স্ত্রীর গায়ে আমি জড়াইয়া দিছি। এরপর আমার স্ত্রী আসরের নামাজ আদায় করতেছে। আদায় করার সময় নবীজি আপনি এসে সালাম দিলেন।
আমি কিভাবে আমার স্ত্রীকে বলি তুমি কাপড় খোলো, নামাজ শেষ করো। শুনেছি আল্লাহর সাথে কথা বলা হয় যখন নাকি নামাজ পড়া হয়, আমি কিভাবে বলি তুমি নামাজ শেষ করো? নবীকে আমি আপনার ডাকের সাড়া দিতে পারি নাই, কারণ আমার স্ত্রী তখনও নামাজের মধ্যে ছিল। যখন আমার স্ত্রী নামাজটা শেষ করলো, তখন আমাকে কাপড়টা খুইলা আমাকে দিল, আমি গায়ে জড়াইয়া নবীজি আপনার সামনে হাজির হইয়া গেলাম। দেখেন নবীজি, আমার কাপড়টা আমি সুন্দরভাবে পেঁচাইতে পারি নাই নবীজি, আমি তারপর আপনার সামনে হাজির হইলাম। নবীজি এই কথা শুনিয়া নবীজির গাল মুবারক বেয়ে বেয়ে চোখের পানি পড়তেছে। দূর থেকে আবু বকর ওমর দেখা বলেন, ওরে আব্দুল্লাহ ভাই, তুমি এমন কি মনে কষ্ট দিলা আমার নবীকে, যেই কথা শুনিয়া আমার নবী চোখের পানি ছাইরা দিছেন। আব্দুল্লাহ আনসারী ডাক দিয়া বলেন, আরে উমর, আরে আবু বকর ভাই, তোমরা যেই কারণে আমার বাড়িতে আসছিলা, আমি আমার নবীকে সেই কথাগুলোই শুনাইলাম। এইবার নবী বলেন, বুঝলাম নামাজের বিষয়টা, কিন্তু আমি তোমার বাড়িতে যখন ঢুকতে লইলাম তখন দেখলাম খেজুর গাছের সঙ্গে একটা বাচ্চা বাঁধা, মনে আছেনি? তখন বলেন, ওগো আল্লাহর নবী, এই বাচ্চাটা আর কারো বাচ্চা না, এটা হলো আমার আদরের সন্তান। নবী গো, কিছুদিন যাবৎ আমার ঘরের চুলা জ্বলে না, আমার সন্তান ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। ওই যে খেজুর গাছ দেখেন, ওই খেজুর গাছের সীমানা হলো ইহুদির বাড়ির ভিতরে। খেজুর গাছটা এইরকম ভাবে বেঁকা হইয়া তার মাথাটা পড়ছে আমার বাড়ির সীমানার মধ্যে। ওই গাছ থেকে খেজুর পড়ে, আমার সন্তান ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই খেজুর বারবার কুড়াইয়া খাইতে যায়। কিন্তু নবীজি, আমি তো আপনার মুখ থেকে জবান থেকে শুনছি, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে ব্যক্তি হারাম ভক্ষণ করবে, যার শরীরে হারাম রক্ত পয়দা হবে, তার শরীর কখনো জান্নাতে যাবে না, জাহান্নামের আগুন তাকে পোড়াইয়া দিবে। নবী গো, আমি একজন সাহাবী আপনার, আমি একজন মুসলিম, আমি কি কইরা আমার সন্তানকে ওই হারাম পান করাই? নবীজি, ছোট মানুষ বোঝে না, বারবার খেজুর আনতে চইলা যায়, আমি টিকতে না পাইরা নবীজি তাকে গাছের সঙ্গে বাইন্দা রাখছি। নবী গো, সন্তানের মায়া কত মায়া, নবী তাকে আমি বুঝাইছি বারবার, সে বোঝে নাই। নবী, আমি তিক্ত হইয়া না পাইরা তাকে গাছের সঙ্গে বাইঁধা রাখছি। আল্লাহর নবী এই কথা শুনিয়া তার চোখ দিয়ে আরো গড় গড় করে পানি পড়তেছে। এবার নবী ডাক দিয়া বলেন, এরাই আব্দুল্লাহ, যেদিন আমি নবী রোজ হাসরের বিচারের পরে জান্নাতে যাব, ওই দিন তুমি আব্দুল্লাহ আনসারী আমার সাথে জান্নাতে যাবে।